একটা ভাইরাস যা শরীর না, বরং সমাজ, মানসিকতা আর আত্মাকে খেয়ে ফেলছে ধীরে ধীরে। এই ভাইরাস আমাদের চারপাশে ছড়িয়ে আছে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। চর্কির অরিজিনাল সিরিজ ভাইরাস, পরিচালনায় অনম বিশ্বাস, এমনই এক অদ্ভুত, ভয়ঙ্কর আর চিন্তা জাগানিয়ে গল্প নিয়ে হাজির হয়, যেখানে মানুষই পরিণত হয় একে অপরের সংক্রমণে। আজকে আমরা বিশদভাবে দেখব ভাইরাস সিরিজের গল্প, প্রতিটি এপিসোডের মানে এবং এর গভীর সামাজিক বার্তা, যা আমাদের ভেতরের অন্ধকারকে আয়নার মতো দেখিয়ে দেয়। গল্পটা শুরু হয় আফজাল নামের এক মানুষের মাধ্যমে। সে বলে, আমি ভাইরাসে আক্রান্ত। কিন্তু সে যখন বলে ভাইরাস, তখন আমরা প্রথমে ভাবি হয়তো কোনো মেডিকেল রোগ, কোনো জীবাণু। কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এই ভাইরাসটা আসলে অদৃশ্য। এটা মানুষের চিন্তা, মন আর আত্মার মধ্যে বাসা বাঁধে। আফজাল দেখা করে নিরঞ্জন নামের এক রহস্যময় মানুষের সঙ্গে। নিরঞ্জন যেন এক দার্শনিক, এক সমাজ পর্যবেক্ষক। সে প্রশ্ন করে, তুমি যে ভাইরাসে আক্রান্ত, সেটা তুমি পেয়েছ কোথা থেকে? এই কথার মধ্যে দিয়েই শুরু হয় এক মনস্তাত্ত্বিক যাত্রা, যেখানে আফজাল আর নিরঞ্জনের কথোপকথনের মাধ্যমে দর্শককে টেনে নেয় আমাদের সমাজের গভীর অন্ধকারে। পুরো সিরিজ জুড়ে ভাইরাসকে দেখা যায় এক প্রতীক হিসেবে, মানুষের ভেতরের ভণ্ডামি, আত্মকেন্দ্রিকতা এবং সহানুভূতির অভাবের প্রতিচ্ছবি হিসেবে। এপিসোড এক, ভেজাল। প্রথম পর্বেই পরিচালক দেখিয়ে দেন, এই সমাজে ভেজাল শুধু খাবারে নয়, আমাদের সম্পর্ক, কথা, বিশ্বাস সব জায়গায় ঢুকে গেছে। এই পর্বে একটা গ্রামের গল্প দেখানো হয়, যেখানে মানুষ এমন এক ভেজাল খাদ্য খায় যা তাদের মস্তিষ্কের ওপর প্রভাব ফেলে এবং ধীরে ধীরে তারা অনুভূতি হারিয়ে ফেলে। তারা হাসে, খায়, বাঁচে, কিন্তু ভেতরে একদম ফাঁকা। এই ভেজাল আসলে সমাজের মানসিক পচন। আমরা প্রতিদিন মিথ্যা শুনি, মিথ্যা বলি আর শেষে সত্যটা চিনতে ভুলে যাই। এই পর্বটা একেবারে অস্বস্তিকর, কিন্তু বাস্তবের কাছাকাছি। এপিসোড দুই, আমার কি? এই পর্বের মূল প্রশ্ন, আমার কি? যখন কেউ অন্যায়ের শিকার হয়, আমরা বলি, আমার কি আসে যায়? এই মানসিকতাই আসলে ভাইরাস। এখানে আফজাল এক ঘটনায় জড়িয়ে পড়ে, যেখানে সে দেখে মানুষ বিপদে আছে, তবু কেউ সাহায্য করছে না। সবাই ফোনে ভিডিও করছে, কিন্তু কেউ হাত বাড়াচ্ছে না।
পরিচালক অনম বিশ্বাস এই দৃশ্যগুলো দিয়ে যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, আমরা এখন নীরব দর্শক হয়ে গেছি, মানবতা হারিয়ে ফেলেছি, আর আমাদের এই নীরবতাই সমাজে ভাইরাস ছড়িয়ে দিচ্ছে।
এপিসোড তিন, হঁ হঁ ঠিক ঠিক। এই পর্বের নাম শুনে মনে হতে পারে কোনো কমেডি, কিন্তু এটা সবচেয়ে ভয়ঙ্কর এপিসোডগুলোর একটি। এখানে দেখা যায় মানুষ এখন হাসিতে ভরা, কিন্তু সেই হাসি ফাঁপা। সবাই সোশ্যাল মিডিয়ায় মজা করে, ট্রোল করে, মিম বানায়, কিন্তু অন্যের যন্ত্রণাকে উপহাস হিসেবে দেখে। এই হাসিই হল নতুন ভাইরাস, সংবেদনহীনতার হাসি। যে সমাজ হাসে কিন্তু কান্না ভুলে গেছে। পরিচালক এই পর্বে অসাধারণভাবে দেখিয়েছেন কিভাবে আমাদের হিউমর কালচার আসলে মানবিকতা ধ্বংস করছে ধীরে ধীরে।
এপিসোড চার, লাইকে লাই। এই পর্বটা সরাসরি সোশ্যাল মিডিয়ার ওপর এক তীব্র আঘাত। এখানে দেখা যায় মানুষ এখন সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। মিথ্যা বার্তা ছড়ায়, গুজব ছড়ায়, আর সত্য চাপা পড়ে শোরগোলের নিচে। একজন মানুষ মিথ্যা প্রচার করে ভাইরাল হয়, আর সত্যবাদী মানুষ উপহাসের পাত্রে পরিণত হয়। এই লাইকে লাই আসলে আমাদের বর্তমান ডিজিটাল সমাজের প্রতিচ্ছবি, যেখানে জনপ্রিয়তা মানে সত্য নয়, বরং বেশি লাইক পাওয়া। নিরঞ্জন এক জায়গায় বলে, মানুষ এখন সত্য নয়, সেন্সেশন খোঁজে। এপিসোড পাঁচ, ভি ভাইরাস। শেষ পর্বে এসে গল্পটা রূপ নেয় এক দার্শনিক পর্যায়ে। এখানে দেখা যায় আফজাল বুঝতে পারে ভাইরাস কোনো বাইরের কিছু নয়, এটা তার ভেতরেই আছে। সে নিজেই এই ভাইরাসের বাহক, কারণ সে যেমন অন্যায় সহ্য করেছে, তেমনি অন্যের কষ্টে উদাসীন থেকেছে। এই উপলব্ধিটা আসলে আমাদের সবার। আমরা সবাই এই ভাইরাসের অংশ। আমাদের চিন্তা, আচরণ আর উদাসীনতার মধ্যে এই ভাইরাস বাস করে। শেষ দৃশ্যে নিরঞ্জনের সংলাপ, ভাইরাসের চিকিৎসা বাইরে নয়, ভেতরে খোঁজো। এই লাইনটা পুরো সিরিজের আত্মা। ভাইরাস আসলে আমাদের সমাজের আয়না। এখানে হরার, সাইকোলজিক্যাল ড্রামা আর সামাজিক বার্তা সব একসঙ্গে মিশে গেছে। অনম বিশ্বাস দেখিয়েছেন মানুষ এখন সবচেয়ে বেশি ভয় পায় নিজের প্রতিফলনকে। যে ভাইরাস আমাদের চিন্তায় ঢুকে গেছে, তা ধীরে ধীরে মানবতা মেরে ফেলছে। সিরিজটি আমাদের শেখায়, সত্য চিনতে শেখো, অন্যায়ের সামনে চুপ থেকো না, নিজের ভেতরের ভাইরাসটা খুঁজে বের করো। এই ছিল আজকের এপিসোড, চরকির ভাইরাল সিরিজ ভাইরাসের গল্প।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার মতে এই সিরিজের কোন এপিসোডটা তোমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আমার channel fifteen minute show web সিরিজে আমি এমনভাবেই বাংলা আর আন্তর্জাতিক ওয়েব সিরিজগুলোর গল্প, বিশ্লেষণ আর লুকানো বার্তা নিয়ে আসি, একদম গল্প বলার স্টাইলে। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে পরের ভিডিও আপলোড হলেই তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি কথা বলবো আরও একটা মাইন্ড ব্লোয়িং সিরিজ নিয়ে, যেটা তোমার ভাবনা বদলে দিতে পারে। তাই ফিফটিন মিনিট শো ওয়েব সিরিজের সঙ্গে থাকো আর দেখা হবে পরের এপিসোডে।